গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মে মাসের সাতাশ তারিখ, বারটা হলো মঙ্গলবার। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক। আজকের দিনটার জন্যে আমি যেমন অপেক্ষা করেছি, তেমনি তোমরাও আমার সাথে সাথে অনেক দিন অপেক্ষা করেছো। তো ফাইনালি আজকে অপেক্ষার অবসান হচ্ছে। আজ আমি মণ্ডলবাবুর কাছে যাব। তো তার জন্যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে দেখছি বোন ম্যাগি খাচ্ছে আর দিদি বসে বসে বোনের খাওয়া দেখছে। আর ওদিকে ছোটি সকাল সকাল রান্নার জোগাড়ও শুরু করেছে। আজকে দুপুরের খাবারটা আমি ছোটির কাছে খাবো, আমি আর রান্নাবান্না করব না। আমার রান্নাঘরের সমস্ত জিনিস কাল রাতেই আমি গুটিয়ে ফেলেছি। তবে আজ আমাদের নয়নও একটু খুন্তি নাড়ছে, মানে কাকিমণি তেল পটল রান্না করছে, সেটাই একটু নয়ন নাড়াচাড়া করে দিচ্ছে, কারণ ওর কাকিমণি একটু বাইরে গেছে। এবার আমিও একটু বাইরে গিয়ে দেখি বাড়ির বাকি সবাই কি করছে।
দেখো দিদি ওখানে কেন আছে ধরে ই করবে, পা দিয়ে ডলছে।
কেন ধরছে?
ওই দেখ কেন কই।
চিন্তা করো, কেন্ন খুঁজছে ছেলে।
না কিচ্ছু হয় নাই,
ভয় তো ছাড়ো কাকা, এইভাবে পোকা সরায়ও।
আর দেখে পরীক্ষা করে। চলে চলে চলে।
দেখেছো আমাদের বাড়িতে সব এক একটা ডাকাত এসেছে। অক্ক ডাকাত, নেতু ডাকাত। সকালবেলায় অক্কবাবু কেন্ন খুঁজে বেড়াচ্ছে মারবে বলে, মানে পা দিয়ে চেপে চেপে কেন্ন মারছে। বলো পায়ে চপ্পলও নেই। আর ওদিকে নেতুবাবু আজকে সকালবেলায় কলপাড়ে ওনার বাসনপত্র নিয়ে বসে বাসনগুলো মাজছিল, আর সেই মুহূর্তে কলপাড়ের কাছে একটা সাপ চলে এসেছে। ছোটি ওকে যে জায়গাগুলোতে যেতে বারণ করে ও সেখানেই বেশি করে যায়। আর অক্কটাকে দেখেছো, পাশ দিয়ে একটা কুকুর গেল, কোথায় ভয়ে একটু সরে দাঁড়াবে তা নয়, কুকুরটাকে উল্টে মারতে যাচ্ছে। তো আজকে দু ভাই বোন সকাল সকাল এক্সারসাইজ শুরু করেছে। সত্যি বলছি, ওদের এই দুষ্টু মিষ্টি দুষ্টামিগুলো আমি যখন চলে যাব তখন ভীষণ মিস করব। আর সেই জন্যে আজকে সকাল সকাল এই দুজনার পেছনে আমি অনেকক্ষণ ঘুরে বেরিয়েছি, কারণ আজ তো আমার রান্নাবান্না নেই, আর সকালের খাবারে কি খাবো এখনও কিছু ভাবিনি। আগে একটু এদের সাথে সময় কাটাই, কারণ কালকে তো আর এদেরকে পাবো না। তো দিদিভাই ওদিকে বসে পড়েছে সবজি কাটার জন্যে, আমার শাশুড়ি মাও কাটাকাটি শুরু করে দিয়েছে, সবাই রান্নাবান্না করবে।
আর আমি এদিকে চলে এসেছি অক্কবাবুকে নিয়ে। আমি আসিনি, আমাকে অক্কবাবু ডেকে নিয়ে এসেছে, কারণ এদিকে ষাঁড় এসেছে আর ইনি এখন যাবে ওই ষাঁড় তাড়াতে, তবে পেছনে আমাকে লাগবে। তাহলে ভাবো কেমন বিড়াল পুরুষ আমাদের। তো যাই হোক, এগোতে পারছে না, শুধু আমাকে ডাকছে চলো, কিন্তু না, ওর সাথে আর বেশিক্ষণ থাকলে হবে না। আমি চলে এসেছি ঘরে, আর ঘরে এসে একবারে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন খাবো একটু চা, তার জন্যে চার কাপ চায়ের জল বসিয়েছি আর চাটা আমি বানিয়েও নিয়েছি, কারণ আজকে আমি একা খাবো না। সবাই বলল চা খাবে, তো দিদিভাইকে প্রথমে দিয়ে দিলাম। আজকে দিদিভাই সকালের রান্নাটা শাশুড়ির উনানে করছে, আর এবার আমরা তিনজন বসছি খেতে, মানে আমি, ছোটি আর নয়ন। না, নেতুবাবুকে চা দিই না, ওরও খেতে ইচ্ছে করে, কিন্তু আমাকে খুব একটা বলার সাহস পায় না। মাঝে মধ্যে ওর মা যখন করে তখন ওর মায়ের কাছ থেকে খায়। এদিকে আমার ঘরে আবার বিস্কুটটা বেশি হয়ে গেছে। আমি বিস্কুট খুব একটা খাই না, তবে খাই না বললে ভুল হবে, খাই, কিন্তু খাওয়ার পরে খুব শরীর খারাপ করে। তবে যখন লোভ সামলাতে পারি না তখন মাঝে মধ্যে নিয়ে আসি। তো একটা গোটা ছিল আর একটা ভাঙা ছিল, ভাঙাটা ছোটিকে দিলাম ও বড় বলে, আর নয়নকে গোটাটা দিয়েছি। আর আমি মুড়ি নিয়ে নিয়েছি। আমি এখন চেষ্টা করি চায়ের সাথে একটু মুড়ি খাওয়ার, কারণ বিস্কুট খাওয়ার পরপর না অ্যাসিড হয়ে যায়। একমাত্র টোস্ট বিস্কুটটা খেলে অ্যাসিডটা হয় না। আচ্ছা, তোমাদের শালুর কথা মনে আছে? তোমরা এত মানুষ আমাকে এত কিছু বলো, এত কিছু জিজ্ঞেস করো, কিন্তু একটা মানুষই মাত্র আমাকে জিজ্ঞেস করেছে দিদি শালু কেমন আছে। আমার এটা দেখে খুব ভালো লেগেছে যে কেউ না কেউ তো অন্তত ওকে মনে রেখেছে। শালুকে আমি বাঁচাতে পারিনি গো, ও মারা গেছে। যেদিন ওকে পেয়েছিলাম তার একদিন পরেই ও মারা গেছে। আসলে ও চেষ্টা করছিল বাঁচার, আর আমিও চেষ্টা করছিলাম ওকে বাঁচানোর, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। আমি তো ওকে নিয়ে অনেক দূর ভেবে ফেলেছিলাম, ভেবেছিলাম ও যদি বেঁচে যায় তাহলে আমি ওকে রেখে যাব না, আমি ওকে সঙ্গে করে আসাম নিয়ে যাব। মণ্ডলবাবুর সাথেও বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু কি আর করা যাবে, আমার দুর্ভাগ্য যে আমি ওকে বাঁচাতে পারিনি। তো এদিকে ছোটির কাছে সকাল সকাল খাবারটা খেয়ে নিয়েছি, ডাল সিদ্ধ, তেল পটল, সেই সাথে রুই মাছের ঝোল। আমার জন্যে আজকে ছুটি অনেক কিছু রান্না করেছে। তো এদিকে আমি ঘরে চলে এসেছি, আর এই বাক্সটা না বহরমপুরে ছিল, তো মণ্ডলবাবু বলেছিল এই বাক্সটাকে ফেলে দিতে, কারণ এই বাক্সটা নিচের দিকে একটু ভেঙে গেছে। তো আমি বাক্সটা ফেলিনি, আমি বহরমপুর থেকে আবার বাড়িতে নিয়ে এসেছি, কারণ ভাঙা কুলোটাও কিন্তু অসময়ে কাজে লাগে, যেমনটা এখন আমার কাজে লাগছে। সেই সাথে যে তোষকটা আমি বাক্সের মধ্যে রাখলাম, ওই তোষকটাকেও ফেলে দিয়ে আসতে বলেছিল, কারণ ওই তোষকটা অনেক বছর হয়ে গেছে। আমি যখন প্রথম টুয়েলভ পাশ করে হোস্টেলে যাই, তখন আমার মা ওই তোষকটা আমাকে বানিয়ে দিয়েছিল। তো এত বছর ধরে আমি ব্যবহার করছি আর ওটা একটু পাতলা হয়ে গেছে, তো সেই জন্যে ও বলেছিল ওটা এবার ফেলো। তো না, আমি ফেলিনি, ওটাও বাড়িতে নিয়ে এসেছি আর একটু ঠিকঠাক করে রেখেও দিলাম জিনিসপত্রগুলো। আর এদিকে আমার মা চলে এসেছে। মা এসে এখন এই কচুটা একটু কেটে দিচ্ছে, কারণ ওই কচুর যে ডগাগুলো ওগুলো আমি নেব না, শুধু কচুটা নিয়ে যাব। ডগাগুলো নিয়ে গেলে রান্না করে দিলে মণ্ডলবাবু বেশ ভালোই খেত, কিন্তু এত কিছু নিয়ে যাওয়া না আমার পক্ষে সম্ভব হচ্ছে না। একের পর এক জিনিস আমার বেড়েই যাচ্ছে। প্রথমে তো ভেবেছিলাম একটা ব্যাগ নিয়ে যাব, তারপর দুটো হলো, এখন তো মনে হচ্ছে তিনটে চারটেও হয়ে যাবে, আবার পাঁচটাও হতে পারে। তো এদিকে নয়নকে বলেছিলাম একটু লেবু জল করতে, ও লেবু জল করে দিয়েছে। আর লেবু জলটা না ও ভীষণ ভালো করে, এর আগে একদিন খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। আর বর্তমানে আমাদের বাড়ির গাছটাতে প্রচুর লেবু হয়েছে, তো ভেবেছি আজকে কিছু লেবুও নিয়ে যাব। আর এদিকে আমার মা লেবু জলটা খেতে খেতে আমাকে বারবার বলছে, বাবুর জন্যে অল্প একটু ডগা কেটে দিই, তুই নিয়ে যা। মেয়ের যে কষ্ট হবে সেটা কিছু ব্যাপার নয়, জামাই খেতে ভালোবাসে, জামাই খেতে পাবে, ওনার সেটাই বড় চিন্তা। যাই হোক, তোমাদের মনে আছে আমি কাঁচরাপাড়া থেকে মানে বিমল থেকে তিনটে শাড়ি কিনেছিলাম। তো একটা আমি রেখেছি, একটা আমার মাকে দিয়েছি, আর এই শাড়িটা আমার শাশুড়িকে দিয়ে বললাম ষষ্ঠীর দিনে পরো। আমাদের বাড়ির সামনেই যেহেতু ষষ্ঠী পুজো হয়। এবার শুনেছি গতবারের তুলনায় পুজোটা একটু বড় করে হবে, কারণ অনেকেই অনেক কিছু মানত করেছিল, তো সেগুলো এবার সবাই দেবে। তো এদিকে আজকে দিদিভাইয়ের মা এসেছে, তো মাসির সঙ্গে দেখা করলাম আর তারপর চলে এসেছি ছাদে। আমার আগে তো আমার মা চলে এসেছে। তো প্রত্যেকটা টবে এত ভালো পুরানোটা শাক হয়েছে, আর মণ্ডলবাবু এই শাক খেতে ভীষণ পছন্দ করে। অবশ্য শুধু এই শাক নয়, ও শাক বলতেই পছন্দ করে। আর সেই শাকটা যদি ওর নিজের টবের শাক হয় তাহলে সেটা দেখে ও দ্বিগুণ খুশি হয়ে যাবে। তো সেই জন্যে আমি এতদিন শাকগুলোকে একটু বাঁচিয়ে বাঁচিয়ে রাখছিলাম, যাতে আমি যেদিন যাব সেদিন ওর জন্যে নিয়ে যেতে পারি। তবে আজকে না আমার কারি পাতার গাছটা কেটে ফেললাম। মনটা একটু খারাপ করছিল গাছটা কাটতে। এতদিন এই গাছের থেকে একটা পাতা ছিঁড়তেও আমার মনটা খারাপ করতো, আর আজকে তো আমি গাছটাই কেটে ফেললাম, কারণ গাছটা না একেতেই বাঁকা হয়ে গেছে, তার উপরে ওপরের দিকে অনেক বেশি পাতা হয়ে গেছে। তো আমি যেহেতু বাড়িতে থাকবো না, গাছটা পুরোপুরি খারাপই হয়ে যেত। তো ভাবলাম কেটে ছোট করে দিয়ে যাই, তাহলে আবার নতুন করে পাতা হবে, আর যে পাতাগুলো হয়েছে সেগুলো আমি নিয়ে যাব। তবে জানো তো, শুধু পোড়ানোটা শাক নয়, বেশ কিছু ডাঁটা শাকও হয়েছে। আর এই ডাঁটা শাকের বীজগুলো মণ্ডলবাবুই ছড়িয়ে রেখে গেছিল।
তো শাকগুলো বেশ বড় বড় হয়েছে। এই ডাঁটা শাকগুলো থাকলে না আরও অনেক বড় হতো, কিন্তু কি আর করা যাবে, এখন তো আমিই বাড়িতে থাকবো না। তো আমার আর মায়ের শাকগুলো ছিঁড়তে অনেকটা সময় লেগেছে। আবার আজকে রোদের তাপও ভীষণ ছিল। বরের কাছে যাওয়ার আনন্দ যদি মনের মধ্যে না থাকতো, আমাকে চাঁদা তুলে পেটালেও আমি ছাদে ওই শাক তুলতে যেতাম না। তো মা এখন বসে পড়েছে এই শাকগুলো একটু বেছে দেওয়ার জন্যে, কারণ শাকগুলো অনেক দিন ধরে আছে তো একটু একটু ফুল হয়ে গেছিলো, তো সেগুলোই মা একটু ঠিকঠাক করে দিচ্ছে। আর আমি এদিকে বাইরে চলে এসেছি আমার জায়েদের কাছে। ওদিকে দিদিভাইয়ের রান্নাবান্না হয়ে গেছে, দিদিভাই এখন কলপাড়ে বাসন মাজতে বসেছে, আর অপর্ণা বসেছে অনুকে নিয়ে, আর ছোটি এখন আলু কাটছে, কারণ আজকে আমি যেহেতু চলে যাব তো আমি কিছু খাবার দাবার নিয়ে যাব, তো আলুর তরকারি আর রুটি করা হবে, তার জন্যেই ছোটি আলু কাটছে। তবে শুধু আমি নই, আমার সাথে আমার পরিবারের অনেকেই যাবে। না না, আসাম পর্যন্ত যাবে না, আমাকে স্টেশনে তুলে দিতে যাবে। যেদিন থেকে আমার যাওয়ার বিষয়টা ঠিক হয়েছে সেদিনই আমি ছোটিকে বলেছিলাম, আমি তো গাড়ি ভাড়া করে যাব, তাহলে আমাকে এগিয়ে দিতে যেও, তোমাকে আর নেতুবাবুকেও নিয়ে যাব। তো ছোটি বলেছিল ঠিক আছে। সেই সাথে আমার মা তো আগে থেকেই বলে রেখেছে যে আমার সঙ্গে যাবে। তারপর একদিন নয়ন আর দিদিভাইকেও বললাম যাওয়ার কথা। তো প্রথমে দিদিভাই একটু দোটানায় ছিল, কিন্তু তারপরে দিদিভাইও রাজি হয়ে গেছে আর নয়ন তো রাজি ছিলই। এদিকে দুদিন আগে আমরা সবাই মিলে বসে এই যাওয়ার আলোচনাই করছিলাম, তার মধ্যে হঠাৎ করেই শাশুড়ি মা শ্বশুরমশাইকে বলে উঠল, ওরা যাচ্ছে তাহলে তুমিও যাও, বৌমাকে ট্রেনে তুলে দিয়ে আসবে। তো আজকে আমাকে ছাড়তে কে কে যাবে না যাবে সেটা তো যাওয়ার সময় বুঝতে পারবো। তো এদিকে আমি ফ্রিজটা একটু পরিষ্কার করে দিলাম। অনেক দিন থেকেই ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু ওই যে কথায় আছে না, মরার সময় হরির নাম, তো সেই রকমই একটা অবস্থা আমার আজকে হয়েছে। তো যতটা পারলাম একটু পরিষ্কার করে দিয়ে গেলাম, কারণ ফ্রিজ তো আমি বন্ধ করে যাব না, ফ্রিজ চালুই থাকবে, বাড়ির সবাই ব্যবহার করবে। আর আমি না ভেবেছিলাম মায়ের আজিমগঞ্জের কোয়ার্টারে মায়ের যে ফ্রিজটা ছিল সেটা আমি আসামে নিয়ে যাব। আমার মাও নিয়ে যেতে বলছিল। আমি ভেবেছিলাম আমি যাওয়ার আগে ফ্রিজটা কুরিয়ার করে পাঠিয়েও দেবো, মানে অনেক পরিকল্পনাও করে ফেলেছিলাম। কিন্তু অবশেষে চিন্তাভাবনা করে দেখলাম দরকার নেই, যদি আমার খুব ফ্রিজের প্রয়োজন হয় ওখানে গিয়ে না হয় আমি ছোটো মোটো একটা কিনে নেব। তো কি করব না করব সেটা তো ওখানে গিয়েই সিদ্ধান্ত নেব। আপাতত আমি ছোটির ওই রান্নার জায়গাতে এই কার্টুনটা একটু লাগিয়ে দিচ্ছি। ও অনেক দিন আগে আমাকে বলেছিল যে মেজদি আমাকে এই কার্টুনটা একটু লাগিয়ে দিও তো। তো এতদিন ও আর আমাকে বলেনি, আর আমিও আমার কাজ নিয়ে মেতেছিলাম, তাই আমারও বিষয়টা মনে পড়েনি। তো আজকে হঠাৎ করে আমার মনে পড়েছে। তো আমি ওকে বললাম তুমি তো আর একবার আমাকে মনে করাতে পারতে, কারণ সত্যিই আমি এতদিন ধরে খুব ঝামেলার মধ্যেই যাচ্ছিলাম। একেতে টিকিট হচ্ছে না, তার একটা টেনশান, ওদিকে আমার বর কোয়ার্টারে শিফট হয়ে গেছে, ও এতদিন ধরে কোয়ার্টারে একা একা আছে, তার একটা চাপ। তো সব মিলিয়ে ভীষণই খিচিবিচির মধ্যে চলছিল আমার জীবন। তো ফাইনালি আজকে মোটামুটি সমস্ত কিছুই ঠিক হবে আশা করছি।
তো এই যে ঝটির বোর্ডটা লাগিয়ে দিয়েছি, আর ওদিকে আমার শাশুড়ি বেশ কিছু লেবু তুলে দিয়েছে। আর এদিকে আমার দুই যা এখন রাতের খাবার দাবার বানাতে বসে গেছে। এখনও পর্যন্ত যতটুকু আন্দাজ করতে পারছি সাত আট জনা তো আমরা হবই। তো সাত আট জনার জন্যে রুটি তরকারি, সেই সাথে দিদিভাই বলছে, নয়ন বলেছে ও রুটি খাবে না পরোটা খাবে, তো অনেক রুটি পরোটাই বানাতে হবে। তবে তোমরা একটা কথা ঠিকই বলো, আমার জায়েরা সত্যিই খুব ভালো। আমার মধ্যেই বোধহয় কোনো খামতি ছিল, তবে এখন আমিও ভালো হওয়ার চেষ্টা করব, আর সেই সাথে সবার সঙ্গে মিলেমিশে থাকারও চেষ্টা করব। তবে একটা জিনিস ভেবে ভীষণই কষ্ট হচ্ছে, এত বছর পর যখন সবাই মিলেমিশে ভালো সময় কাটানো শুরু করেছি, ঠিক সেই সময় আমাকে বাড়ি থেকে চলে যেতে হচ্ছে। কিন্তু কি আর করা যাবে, বরের সঙ্গে থাকার ইচ্ছে কোন মেয়েটার না হয়। আমারও ইচ্ছে আছে, আর সেই জন্যেই যাচ্ছি। মা বাড়িতে গেছিল স্নান করার জন্যে, তো স্নান সেরে মা চলে এসেছে, সেই সাথে রিয়াও এসেছে আর অনেক শাক নিয়ে এসেছে। আমি বেশ কয়েকদিন আগে জেঠিমাকে বলেছিলাম যেদিন বাড়ি থেকে যাব সেদিন আমাকে একটু কলমির শাক আর পোড়ানোটে শাক এনে দেবে। তো ছাদে পোড়ানোটে শাক অনেকটা পেয়েছি, তবে জেঠিমা দেখছি পোড়ানোটে শাক কলমির শাক দুটোই পাঠিয়েছে। আর আমি খানিকটা গোটা জিরে একটু গুঁড়ো করে কৌটায় ভরে নিলাম নিয়ে যাব বলে। আর মা এদিকে চার কিলো আম কিনেছে। ভেবেছিলাম দু কিলো আম নেব, কিন্তু মা যখন চার কিলো নিয়ে ফেলেছে এখন না নিয়ে তো আর যেতে পারবো না। এদিকে আমার ব্যাগ এক এক করে বেড়েই চলেছে, কটাতে গিয়ে যে থামবে আমি কিছু বুঝতে পারছি না। আর এখন তো আমার বড় চিন্তা হচ্ছে কি করে আমি নিয়ে যাব, কারণ বাড়ি থেকে স্টেশন পর্যন্ত নিয়ে যাওয়াটাই সবথেকে বেশি চাপের হয়ে দাঁড়িয়েছে। কারণ এক এক করে লোক সংখ্যাও বাড়ছে, সেই সাথে ব্যাগের সংখ্যাও বাড়ছে। কি হবে না হবে সেটা তো সন্ধ্যাবেলায় দেখা যাবে। এখন আপাতত মাসিকে টাটা করে দিলাম, কারণ মাসি এসেছিল খানিকক্ষণের জন্যে, মানে বলতে পারো দিদিভাইয়ের সাথে দেখা করতে এসেছিল, আর মাসি চলেও গেল। আর এদিকে আমি রিয়াকে নিয়ে এখন ব্যাগ গোছাতে বসে পড়েছি। আমার ব্যাগ গোছানোই শেষ হচ্ছে না ভাবো, সেই সাথে ঘরের জিনিসপত্র কোথায় কোনটা যে রাখছি আমি জানি না, যেখানে জায়গা পাচ্ছি সেখানে ঢুকিয়ে দিচ্ছি। আর এদিকে আমার ব্যাগ দেখে আমার শাশুড়ি সকাল থেকে বলছে তোমার মাকে নিয়ে যেতে পারতে। হ্যাঁ, মাকে নিয়ে যেতেই পারতাম, কিন্তু মা না আমার সঙ্গে গিয়ে বেশি দিন থাকতে পারবে না। মা বলছে সপ্তাহখানেকের মধ্যেই আবার ঘুরে চলে আসবে। এবার ওই মানুষটাও তো এতদিন ধরে ছোটাছুটি করছে, ওনারও তো শরীরটা ভালো না। সেই মানুষটা যদি আমার কাছে দু ছ মাস থাকে তাহলে তাকে নিয়ে যাওয়া যায়, কিন্তু বাড়িতে যেহেতু কাজকর্ম আছে তাই মা আমার কাছে থাকবেও না। তো সেই জন্যে আমি মাকে আর কষ্ট দেওয়ার জন্যে নিয়ে যেতে পারবো না, শুধুমাত্র নিজের স্বার্থের জন্যে। তো আমার শাশুড়িকে বললাম এক কাজ করো তুমি চলো। উনি বলছে আমি তো ট্রেনেই উঠতে পারবো না, আসলে ওনার যেহেতু পায়ে ব্যথা। এদিকে আমার শাশুড়ি আবার আমায় টাকা দিতে এসেছে, তো আমি তো প্রথমে নাই বললাম। তো উনি আমাকে বলছে তুমি দাও, আমি দিলে নাও না। তো এই ধরনের কথা শোনার পর আমি বললাম ঠিক আছে।
নেব, তুমি যত টাকা দিচ্ছ অত টাকা আমি নেব না। তো উনি আমাকে হাজার টাকা দেওয়ার জন্যে নিয়ে এসেছিল। তো আমি ওনাকে বললাম তুমি একশো টাকা দাও, আমি তাই দিয়ে কিছু না কিছু কিনে খাবো। তো উনি আবার দুশো টাকা নিয়ে এসেছিল, তো সেটাই দিল। আর সেই সাথে ওনার চোখে জল দেখে না আমার খুবই খারাপ লাগছিল। জানি না এই সমস্ত মুহূর্ত আমি কি করে তোমাদের ব্যাখ্যা করব, এই সমস্ত মুহূর্তের কোনো ব্যাখ্যা হয় না। তবে এটা দেখে আমার খুব ভালো লাগে যে আজ এই বাড়ির মানুষগুলো আমার জন্যে এতটা ভাবছে, এতটা করছে, আর সেই জন্যে আমিও এখন সব কিছু ভুলে সামনে এগোনোর চেষ্টা করছি। জানো তো, ভালো সম্পর্ককে খারাপ করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু কিছু খারাপ সম্পর্ককে তোমার জীবনে আবার ফিরিয়ে আনতে, সেগুলোকে ভালো করতে অনেক সময় লাগে। আমার জীবন থেকে দশটা বছর প্রায় চলে গেছে বললেই চলে। দু হাজার ষোলো সালে আমার জার্নি শুরু হয়েছিল আর এখন দু হাজার পঁচিশ, সময়টা কিন্তু একেবারে কম নয়। আর এই সময়ের মধ্যে জীবনে বহু কিছু ঘটেছে, কিন্তু বর্তমানে যে বিষয়গুলো ঘটছে সেগুলো দেখে আমার সত্যিই মাঝে মধ্যে চোখে জল চলে আসে। আর মনে মনে একটাই কথা বলি, এটুকুই তো চেয়েছিলাম, এর থেকে বেশি কিছু চাইনি আমি। এদিকে ব্যাগগুলো মোটামুটি গোছানো হয়ে গেছে, আর আমি তাড়াতাড়ি করে স্নানটাও সেরে নিয়েছি। দিদিভাই আর ছোটি রান্নাবান্না সেরে খাবারগুলো আমার ঘরে টেবিলের ওপরে রেখে গেছে। আর এখন আমি খাবারগুলোকে একটু প্যাক করে রাখবো। তবে সব কিছু দেখছি বেশ গরম আছে, তাই ভাবছি এটা একটু ঠান্ডা হোক তারপরেই প্যাক করব। সেই সাথে জেঠিমাকে সামনের মাসের টাকাটা আগেই দিয়ে দিলাম, যেহেতু আমি থাকবো না তাই ভাবলাম জেঠিমাকে টাকাটা দিয়েই যাই, আর কয়েকদিন পরেই তো মাস পড়েই যাচ্ছে। একটা ছোট্ট কন্টেনারে আমি খানিকটা তরকারি তুলে রাখলাম, আর বাকি তরকারিগুলো পরে তুলবো। জেঠিমাকে বললাম তুমি একটু দেখো, আমি একটু ও বাড়ি থেকে ঘুরে আসি। তো আমার ঠাকুরদাদা, ঠাকুমা, দাদা বৌদি, ভাইপো সবার সঙ্গে একটু দেখা করে আসি। মা তো আমার সঙ্গে যাবে, কিন্তু ওনাদের সঙ্গে আলাদা করে আর দেখা হবে না, তাই এখন একটু দেখা করতে যাচ্ছি। সকাল থেকে ঘড়ির কাঁটা মনে হচ্ছে ঘুরছিলই না, আর এখন ঘড়ির কাঁটা মনে হচ্ছে দৌড়াচ্ছে। সময় কোন দিক দিয়ে যে বেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। কি করতে করতে যে সন্ধ্যা হয়ে গেল, দিনটা যে কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। তো বাড়িতে এসে দাদা, ঠাকুমা, বৌদি, ভাইপো, আমার দাদা সবার সঙ্গে দেখা করলাম। আর এবার আবার ও বাড়িতে যাব। তবে বৌদি এদিকে বাইরে বেরিয়ে আমাকে কয়েকটা আঙুর ছিঁড়ে দিল গাছ থেকে। আঙুরগুলো যখন পাকবে তখন তো আমি থাকবো না। তো এবছর প্রথম আমি এই গাছের আঙুর খেলাম। গতবারও হয়েছিল, তবে গতবার আমি বোধহয় ছিলাম না। যাই হোক, কালুকে ডেকে কালুর সঙ্গে একটু দেখা করে নিলাম। আর তারপর আমি চলে এসেছি আবার শ্বশুরবাড়িতে। এখন যে খাবার দাবারগুলো রেখে গেছিলাম এগুলো দেখছি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর জেঠিমাকে যেখানে বসিয়ে রেখে গেছিলাম জেঠিমা সেখানেই বসে আছে। তো আমি এখন খাবারগুলো একটু প্যাক করে নিই। ওদিকে দিদিভাই, ছোটি ওরা স্নান ধান করে রেডি হচ্ছে। তো খানিকক্ষণের মধ্যেই হয়তো গাড়ি চলে আসবে, তারপর আমরা জিনিসপত্র গুছিয়ে সবাই মিলে বেরোবো।
তবে আজকে জানো তো, আমি যতটা এক্সাইটেড, আমার বাড়ির লোকগুলো মনে হচ্ছে আমার থেকেও বেশি এক্সাইটেড। সবাই ভীষণ উৎসাহ নিয়ে কাজ করছে আর সবাই ভীষণ উৎসাহী যাওয়ার জন্যে। আমি মাকে বলেছিলাম, মা অনেক লোকই তো যাচ্ছে, তাহলে এক কাজ করো, তোমার যেতে হবে না। আমার মা তো সেই বাচ্চাদের মতো বায়না করে আগে সেজেগুজে বসে আছে যে আমি যাব, যাব মানে যাবই। তো চলো বাকি গল্পটা আমি তোমাদের সাথে এর পরের ব্লগে সেরে নেব। আর এর পরের ব্লগে তোমরা তোমাদের মণ্ডলবাবু, তোমাদের দাদাভাইকে অবশ্যই দেখতে পাবে। সেই সাথে আমি তোমাদেরকে আমার কোয়ার্টারও দেখাবো। হয়তো ওই ব্লগটা একটু বড় হবে, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আপাতত আমরা গোছগাছটা সেরে নিই আর এই ব্লগটাকে এখানেই শেষ করে দিই। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।